তুই তো আবার আসবি, মন খারাপ করার কি আছে?
হানিমুনের পর?
হানিমুনের পর না, 2 বছর পর আমাদের বাচ্চা হবে না, বাচ্চার আকিকার অনুষ্ঠান করবো, তখন তোকে দাওয়াত দিব।
তোর কি মনে হয় আমি তোর সাথে ফ্রেন্ডশিপ করেছি 2 দিন পর পর তোর দাওয়াত খাওয়ার জন্য? আমি গেলাম, তুই এখানে থাক। যাওয়ার আগে আমি তোকে অভিশাপ দিয়ে গেলাম।
কি?
তোর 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 বিয়েতে যেন খাবারের শর্টেজ পড়ে, আর যারা খাবার খেতে আসবে প্রত্যেকে যেন তোকে ছোট লোক ছোট লোক বলে গালি দেয়।
আমার বিয়ের মধ্যে কিছু? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তোকে বলবে ছোট লোকের বিয়ে খেতে আসছি, ছোট লোক কোথাকার, ছোট লোক একটা।
ঠিক আছে। চেন্ডি খাচ্ছিস কেন?
আমি গেলাম।
আরে এত সহজ, এত সহজে আমি তোকে চলে যেতে দেব? তুই আমার সবচাইতে প্রিয় বন্ধু, আর বন্ধুত্বের অপর নাম যদি হয় ভালোবাসা, তাহলে আমি তোকে আজীবন ভালোবেসে যাব।
আমিও তো চাই তুই আজীবন আমাকে ভালোবাসিস। তুই কেন বুঝতে পারিস না যে আমি তোকে কতটা ভালোবাসি? প্লিজ একটু বোঝার চেষ্টা কর।